হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, তো আমি রয়েছি সেই ভাইরাল জামতলা, যেখানে আমাদের যেসব ক্যারেক্টার রয়েছে শর্ট ভিডিও সরকার টিভি মিউজিকে, তো এখানে শ্যুট করা হয় প্রত্যেকটা ভিডিও। তো এটা হচ্ছে সেই ভাইরাল জামতলা, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের ক্যারেক্টার রয়েছে স্টুডিওতে, বা আমার দোকান বলেন বা স্টুডিও, ওখানে আমরা ভিডিও কাটাকাটি করি এবং সেখানে আমি যাব এবং আমাদের ক্যারেক্টারগুলা আপনাদের সামনে তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক। তো মূলত আমরা এখানে মাচাঙে বসেই ভিডিও কাটাকাটি করি বা এখানে আমরা আড্ডা দিই। তো এখানে যেসব ভিডিও যেসব ক্যারেক্টার দেখতে পাচ্ছেন, এরা সরকার টিভি মিউজিকে কাজ করে, তো শর্ট ভিডিও করে। তো আপনারা সকলেই সরকার টিভি মিউজিকটা চ্যানেলটা একবার ঘুরে দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন তিনজন ক্যারেক্টার আমার সামনে বসে রয়েছে। তো তারা সরকার টিভি মিউজিক চ্যানেলে কাজ করে। তো তাদের নামগালা জিজ্ঞেস করব। তো একে একে তোমাদের নামগালা বলো।
আমার নাম রায়হান সরকার।
আমার নাম মমিন সরকার।
আমার নাম দিলুয়ার সরকার।
তো দিলওয়ার সরকার তোমার নাম, তাই তো?
হুম।
তোমার বাড়ি কোথায়?
নলিয়াপাড়া।
নলিয়াপাড়া। কেউ যদি মনে করে তোমাদের সাথে ভিডিও করবে, তাদেরকে তোমরা চান্স দেবে?
হ্যাঁ।
তো মূলত দেলোয়ারকে আমরা জিজ্ঞেস করব, তো তাদের সঙ্গে যদি কেউ ভিডিও করতে ইচ্ছুক হয়, তাদের গ্রামের নামটা তাদেরকে বললে খুব ভালো হতো।
আমাদের গ্রামের নাম নলিয়াপাড়া।
তো এই নলিয়াপাড়া গ্রামে যদি কেউ ভিডিও করবে মনে করে সরকার টিভি মিউজিক চ্যানেলে, তাহলে এখানে আসলে তোমরা চান্স দিবে, তাই তো?
হ্যাঁ।
তো কেউ যদি ভিডিও করতে ইচ্ছুক হয়, যদি তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে চায়, তাহলে কিভাবে কন্ট্যাক্ট করবে?
মোবাইলে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার দেখে যোগাযোগ করতে হবে।
তো এই নাম্বারে যোগাযোগ, যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে, তাই তো?
হ্যাঁ।